শ্রী শ্রী ঠাকুর ও মা জগতের কাছে তাদের অগ্নি পরীক্ষাও দিয়ে গেছেন। শ্রীমা বেশ কিছুদিন ঠাকুরের গৃহে তাঁরই পাশে রাত্রে নিদ্রা যেতেন। দেহবোধ বিরহিত ঠাকুরের প্রায় সারা রাত সমাধিতেই কাটত। এই সময় নিদ্রিত শ্রীমাকে পাশে দেখে একবার তিনি নিজেকে এইভাবে পরীক্ষা করেছিলেন। বলেছিলেন, মন, এরই নাম স্ত্রী শরীর। লোকে একে পরম উপাদেয় ভোগ্য বস্তু বলে জানে এবং ভোগ করবার জন্য সর্বক্ষণ লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলে দেহেই আবদ্ধ থাকতে হয়। সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে একখানা মুখে একখানা রেখো না। সত্য বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও। যদি একেই চাও তো এই তোমার সুমুখে রয়েছে, নাও। এই বলে হাত প্রসারিত করা মাত্রই মন বাহ্যভূমি ত্যাগ করে সমাধিতে বিলীন হয়ে গেল। সে রাত্রে তার মন আর সাধারণ ভূমিতে নেমে এলো না। ঠাকুরের এই সময়কার দিব্যভাব সম্বন্ধে শ্রীমা বলেছেন, সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। পরে ঠাকুর মাকে শিখিয়ে দিয়েছিলেন, এই রকম ভাব দেখলে কানে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজমন্ত্র শোনাবে। তারপর থেকে ওই সব নাম আর বীজমন্ত্র শোনালেই তার হুঁশ ফিরে আসত। একাদিক্রমে 8 মাস শ্রীমা ও ঠাকুর এক শয্যায় শয়ন করেছেন। পরে যখন ঠাকুর বুঝলেন যে কখন তার কী ভাব সমাধি হবে, এই ভেবে শ্রীমা সারা রাত ঘুমোতে পারতেন না, তখন তার জন্য আলাদা ঘরে শোবার ব্যবস্থা করেছিলেন। শুধু ঠাকুর নয়, পবিত্রতা স্বরূপিণী শ্রীমার অপূর্ব চরিত্র মহিমাও আমাদের এখানে স্মরণ রাখতে হয়। ঠাকুর নিজেই বলেছেন যে ও যদি এত ভালো না হতো তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে।